হামলার সময় ইসরায়েলকে রক্ষায় সহযোগিতা করেছে সৌদি। ইরানের সম্ভাব্য হামলার প্রস্তুতি চূড়ান্ত করল ইসরায়েলি বিমান বাহিনী। ইসরায়েল আবার হামলা চালালে এবার সেকেন্ডের মধ্যে জবাব দেওয়ার হুঁশিয়ারি ইরানের। এদিকে ইরানের ওপর নিষেধাজ্ঞা দিতে 32 দেশকে ইসরায়েলের চিঠি। সবশেষে জানবেন, ইরান যেভাবে বাঁচিয়ে দিল নেতানিয়াহুকে, পশ্চিমাদের সহানুভূতি ফিরে পেল ইসরায়েল। হামলার সময় ইসরায়েলকে রক্ষায় সহযোগিতা করেছে সৌদি। ইরানের ছোড়া ড্রোন ক্ষেপণাস্ত্র থেকে সুরক্ষা নিশ্চিত করতে ইসরায়েলকে সহযোগিতা করেছে সৌদি আরব। সৌদিতে ক্ষমতাসীন রাজপরিবারের ওয়েবসাইটের বরাত দিয়ে সোমবার এক প্রতিবেদনে এই তথ্য দিয়েছে ইসরায়েলি সংবাদ মাধ্যম KAN news. Saudi রাজপরিবারের ওয়েবসাইটে বলা হয়েছে, ইরানের ছোড়া ড্রোন এবং ক্ষেপণাস্ত্র ধ্বংস করতে সৌদি আরব নিজেদের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ব্যবহারের পাশাপাশি ইসরায়েল, যুক্তরাষ্ট্র, জর্ডান, যুক্তরাজ্য ও ফ্রান্সের সমন্বয়ে গঠিত সামরিক জোটকে সহযোগিতা করেছে। এই সহযোগিতার কারণ হিসেবে ওয়েবসাইটে বলা হয়েছে, সৌদি মনে করে গাজার সংঘাত শুরুর পর থেকে ইরান এই সংঘাত থেকে ফায়দা তোলার পরিকল্পনা করছে এবং সম্প্রতি যে হামলা তেহরান পরিচালিত করেছে তা সেই পরিকল্পনার অংশ। সৌদি আরব কখনো সন্ত্রাসবাদকে সমর্থন করে না, সেই সঙ্গে যেসব দেশ যদি সন্ত্রাসবাদকে মদদ দেয় তাদেরকেও সমর্থন করে না। ইরানের সম্ভাব্য হামলার প্রস্তুতি চূড়ান্ত করল ইসরায়েলের বিমান বাহিনী। ইতিহাসে প্রথমবারের মতো ইসরায়েলি ভূখণ্ডের লক্ষ্য করে হামলা চালিয়েছে ইরান। জবাবে ইসরায়েলও প্রতিশোধ নেওয়ার উপায় খুঁজছে। মূলত ইসরায়েল ঠিক কীভাবে এই হামলার জবাব দেয় সেটার উপর অনেকটাই নির্ভর করছে ইরান ও ইসরায়েলের মধ্যে চলমান সংঘাতের পরিণতি। এমন অবস্থায় ইরানের উপর সম্ভাব্য হামলার প্রস্তুতি চূড়ান্ত করেছে ইসরায়েলি বিমান বাহিনী। যদিও এতে আঞ্চলিক এই সংঘাত ব্যাপক আকার ধারণ করতে পারে বলে আশঙ্কা রয়েছে। মঙ্গলবার এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে বার্তা সংস্থা আনাদোলু। প্রতিবেদনে বলা হয়েছে, ইসরায়েলের বিমান বাহিনী ইরানের উপর সম্ভাব্য হামলার প্রস্তুতি সম্পন্ন করেছে বলে সোমবার ইহুদিবাদী এই দেশটি স্থানীয় গণমাধ্যমে বলা হয়েছে। ইসরায়েলের পাবলিক ব্রডকাস্টার KAN বলছে, তেল আবিব সীমিত প্রতিক্রিয়া দেখানোর পরিকল্পনা করছে, যা ইরানকে সর্বাত্মক যুদ্ধ এড়াতে সুযোগ দেবে। KAN আরও বলেছে, ইসরায়েল গাজা উপত্যকাকে প্রধান যুদ্ধক্ষেত্র হিসাবে মনে রাখতে চায় এবং ইরানকে যুদ্ধের দ্বিতীয় ফ্রন্টে পরিণত করতে চায় না। পরিকল্পিত ইসরায়েলি আক্রমণের প্রকৃতি সম্পর্কে ইসরায়েলি এই পাবলিক ব্রডকাস্টার বলছে, ইসরায়েলি প্রতিক্রিয়া হতে পারে ইরানের অভ্যন্তরে হত্যাকাণ্ড বা একটি বিস্তৃত সাইবার আক্রমণ। একজন ইসরায়েলি কর্মকর্তার বরাত দিয়ে KAN বলেছে, ইরানের বিরুদ্ধে কোনো হামলা চালানোর আগে যুক্তরাষ্ট্রকে সে বিষয়ে জানানোর প্রতিশ্রুতি দিয়েছে ইসরায়েল। ইসরায়েলে হামলা চালালে এবার সেকেন্ডের মধ্যে জবাব দেবে ইরান। ইরানের স্বার্থের উপর যে কোনো ধরনের আগ্রাসন চালানো হলে তাৎক্ষণিকভাবে তার কঠোর জবাব দেওয়া হবে বলে হুঙ্কার দিয়েছে তেহরান। মঙ্গলবার ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি এই হুঙ্কার দিয়েছেন বলে দেশটির রাষ্ট্রীয় বার্তা সংস্থা ISNA জানিয়েছে।
গত শনিবার রাতভর ইসরায়েলের শত শত ড্রোন এবং ক্ষেপণাস্ত্র হামলা চালায় ইরান। এই হামলার একদিন পর ইসরায়েলের যুদ্ধকালীন জরুরি মন্ত্রিসভার বৈঠকে ইরানের হামলার জবাব দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে তেল আবিব। মঙ্গলবার কাতারের আমির শেখ তামিম বিন হামাদ আল থানিকে ইব্রাহিম রাইসি বলেছেন, আমরা স্পষ্টভাবে ঘোষণা দিচ্ছি যে ইরানি স্বার্থের বিরুদ্ধে যে কোনো অপরাধীর ন্যূনতম পদক্ষেপ অবশ্যই কঠোর, বিস্তৃত এবং বেদনাদায়ক প্রতিক্রিয়ার মাধ্যমে মোকাবেলা করা হবে। এর আগে সোমবার ইসরায়েলের সামরিক বাহিনীর chief of staff Herzi Halevi বলেছিলেন, গত ১ এপ্রিল দামেস্কে ইরানের দূতাবাস ভবনে বোমা হামলার প্রতিশোধে ইসরায়েলের উপর ইরানের হামলার প্রতিক্রিয়া একেবারে নিশ্চিত। ইরানের উপর নিষেধাজ্ঞা দিতে ৩২ দেশকে ইসরায়েলের চিঠি। ইসরায়েলের পররাষ্ট্রমন্ত্রী বলেছেন, ইরানের বিরুদ্ধে কূটনৈতিকভাবে আক্রমণের নেতৃত্ব দিচ্ছেন তিনি। তার সরকার ইরানের ক্ষেপণাস্ত্র এবং ড্রোন হামলার জবাবে সামরিক প্রতিক্রিয়ার কথা বিবেচনা করেছে। ইরানের ক্ষেপণাস্ত্র কর্মসূচির উপর নিষেধাজ্ঞা আরোপের আহ্বান জানিয়ে ইসরায়েলি পররাষ্ট্রমন্ত্রী ইসরায়েল কাটস বেশ কিছু দেশকে চিঠি দিয়েছেন। সামাজিক মাধ্যম এক্সের এক পোস্টে ইসরায়েল কাটস বলেন, আজ সকালে আমি ৩২টি দেশকে চিঠি পাঠিয়েছি এবং ইরানের ক্ষেপণাস্ত্র কর্মসূচির উপর নিষেধাজ্ঞা আরোপের দাবিতে বিভিন্ন দেশের পররাষ্ট্রমন্ত্রী এবং বিশ্বের শীর্ষস্থানীয় ব্যক্তিদের সঙ্গে কথা বলেছি। ইরানকে প্রতিহত করতে এবং দেশটিকে দুর্বল বানাতে ইরানের ইসলামী বিপ্লবী গার্ড বাহিনীকে সন্ত্রাসী সংগঠন হিসেবে আখ্যা দেওয়ার জন্য আহ্বান জানিয়েছেন তিনি। ইসরায়েল কাটস বলেন, দেরি হয়ে যাওয়ার আগে ইরানকে অবশ্যই এখনই থামতে হবে। ইরানের হামলার মুখে ইসরায়েলকে সহযোগিতা, কি বলছে জর্ডানের সাধারণ মানুষ? সিরিয়ায় দামেস্ক ইরানের কনসুলেটে হামলার জবাবে গত শনিবার দিবাগত রাতে ইসরায়েলের ৩ শতাধিক ড্রোন এবং মিসাইল হামলা করে তেহরান। কিন্তু এগুলো যেন ইসরায়েল পর্যন্ত পৌঁছাতে না পারে সেই চেষ্টা করেছে জর্ডান। আত্মরক্ষার জন্য এটি করা হয়েছে বলে এক বিবৃতিতে জানিয়েছে জর্ডান সরকার। বিবৃতিতে জানানো হয়েছে, এগুলো আমাদের জনগণ এবং জনবহুল এলাকার জন্য হুমকি স্বরূপ ছিল। কিন্তু কয়েক সপ্তাহ ধরে ইসরায়েলের বিরুদ্ধে প্রতিবাদ করা জর্ডানের নাগরিকরা তাদের সরকারের এমন কর্মকাণ্ডের প্রতিবাদ করেছেন। হোসেন নামের দেশটির একজন রাজনৈতিক অ্যাক্টিভিস্ট বলেন, জর্ডান যেভাবে ইসরায়েলকে রক্ষা করেছে তাতে আমি খুবই বিরক্ত। বিপদের আশঙ্কা থাকায় তিনি তার পুরো নাম উল্লেখ করতে চাননি। তিনি আরও বলেছেন, এখানকার অনেকেই এটা মেনে নিচ্ছে না। আমরা ইরানকে সমর্থন করি না এবং গাজায় এখন যা ঘটছে তার পেছনে ইরানের বড় ভূমিকা আছে বলে মনে করি। কিন্তু গাজায় ইসরায়েলের কার্যক্রমে বাধা সৃষ্টি করে এমন যে কোনো পদক্ষেপের সঙ্গে আমরা আছি। মরিয়ম নামে আম্মানের এক বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী বলেন, জর্ডানে ইরানের জনপ্রিয়তা নেই, কিন্তু আমি ইরানের নিক্ষেপ করা ক্ষেপণাস্ত্র জর্ডানের বাধা দেওয়া ও অনিচ্ছাকৃতভাবে এই যুদ্ধে জড়িয়ে পড়া প্রত্যাখ্যান করি। জর্ডানের রানীসহ প্রতি ৫ জনের একজন ফিলিস্তিনি বংশোদ্ভূত। রিদা সাদ বলেন, সপ্তাহান্তে যে ঘটনা ঘটেছে তাকে কখনো ইসরায়েলকে রক্ষার জন্য করা হয়েছে তেমনটা বলা যাবে না, বরং জর্ডানের সার্বভৌমত্ব এবং আকাশসীমা রক্ষার জন্য করা হয়েছে। কারণ ড্রোন বা মিসাইল কোথায় পড়বে তা জানা যায় না বলে মন্তব্য করেন তিনি।
সংসদে সরকারি এবং বিরোধী এমপির হাতাহাতি, কিল ঘুষি। সংসদে ফরেন এজেন্ট সম্পর্কিত একটি বিতর্কিত বিল নিয়ে আলোচনা করতে গিয়ে বিরোধী দলীয় এমপিদের তোপের মুখে পড়েছেন জর্জিয়ার ক্ষমতাসীন দলের এক এমপি। বিলটি নিয়ে কথা বলতে গিয়ে ওই এমপি বিরোধী এক এমপির কাছে কিল ঘুষি খেয়েছেন। ব্রিটিশ সংবাদ মাধ্যম দ্য গার্ডিয়ানের প্রতিবেদনে বলা হয়েছে, সোমবার জর্জিয়ার টেলিভিশনে সংসদ অধিবেশন চলছিল। জর্জিয়ান ড্রিম পার্টির সংসদ সদস্য মামুকা এম দিনার দেশ কথা বলছিলেন। এ সময় হঠাৎ করে বিরোধী দলের এমপি আলেকা ইলিসা সাবেলি দৌড়ে এসে মামুকে ঘুষি মারতে থাকেন। এই ঘটনার পর সংসদ অধিবেশনে দুই পক্ষের মধ্যে উত্তেজনার সৃষ্টি হয়। এদিকে বিরোধী দলীয় ওই এমপির এমন কর্মকাণ্ডকে স্বাগত জানিয়ে সংসদের বাইরে উল্লাস করা হয়। যদিও জর্জিয়ায় সংসদ অধিবেশনে এমন ঘটনা প্রায়ই ঘটে থাকে। বিরোধী দলীয় এমপিদের দাবি, ফরেন এজেন্ট বিলটি ইউরোপীয় ইউনিয়ন এবং যুক্তরাষ্ট্রের স্বার্থ রক্ষা করবে। বিদ্যমান পরিস্থিতি ভালোভাবেই সামাল দিতে সক্ষম ইরান, প্রশংসা চীনের। চীন বলছে, ইরান তার সার্বভৌমত্ব এবং মর্যাদা রক্ষা করে পরিস্থিতি ভালোভাবেই সামাল দিতে সক্ষম। তারা মধ্যপ্রাচ্যে আরও উত্তেজনা এড়াতেও সক্ষম। চীনের পররাষ্ট্রমন্ত্রী ওয়াং ই সোমবার ইরানের পররাষ্ট্রমন্ত্রী হোসেন আমির আবদুল্লাহিয়ানের সঙ্গে ফোনে কথা বলেন। এই ফোন আলাপে ইরানের অবস্থান সম্পর্কে ওয়াংকে ব্রিফ করেন আবদুল্লাহিয়ান। মঙ্গলবার চীনের রাষ্ট্রীয় সংবাদ সংস্থা সিনহুয়ার খবরে বলা হয়, ওয়াং বলেছেন, আঞ্চলিক ও প্রতিবেশী দেশগুলোকে লক্ষ্যবস্তু না করার বিষয়ে ইরানের জোরালো অবস্থানের প্রশংসা করে চীন। ওয়াং ই বলেছেন, ইরানের দূতাবাসে হামলার তীব্র নিন্দা জানায় চীন। তারা দৃঢ়ভাবে এই ধরনের কর্মকাণ্ডের বিরোধিতা করে। তারা এই ঘটনাকে অগ্রহণযোগ্য মনে করে। ওয়াং ইকে আবদুল্লাহিয়ান বলেছেন, ইরান আঞ্চলিক উত্তেজনা সম্পর্কে অবগত। তেহরান সংযম চর্চায় আগ্রহী। আরও উত্তেজনা বাড়ানোর কোনো ইচ্ছাই ইরানের নেই। ওয়াংয়ের কাছে ইরান ইসরায়েলের বিরুদ্ধে নেওয়া পদক্ষেপকে সীমিত বলে উল্লেখ করে বলেছে, এটি তারা আত্মরক্ষার জন্য করেছে। ইরান যেভাবে বাঁচিয়ে দিল নেতানিয়াহুকে, পশ্চিমাদের সহানুভূতি ফিরে পেল ইসরায়েল। ইসরায়েলকে লক্ষ্য করে নজিরবিহীন 5 ঘণ্টাব্যাপী আক্রমণ চালায় ইরান। সিরিয়ার দামেস্কে তেহরানের কূটনৈতিক মিশনে ইসরায়েলি হামলার প্রতিশোধ নিতে এমন হামলা যুক্তি দেখায় ইরান। আক্রমণে 350টিরও বেশি প্রজেক্টাইল ব্যবহৃত হয়, যার মধ্যে প্রায় 170টি ড্রোন, 120টির বেশি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ছিল। এগুলোর মধ্যে কোনো কোনোটি ইসরায়েলের সামরিক বিমানবন্দর সহ কয়েকটি লক্ষ্যবস্তুতে আঘাত হানতে সক্ষম হয়। আন্তর্জাতিক প্রতিরক্ষা জোটের সহায়তায় আমরা ইরানের 99% হামলা আকাশেই সফলভাবে ধ্বংস করি, এমনটা জানায় ইসরায়েলি বাহিনী। হামলার বিষয়ে মন্তব্য করতে গিয়ে জাতিসংঘে ইরানি মিশন হুঁশিয়ারি দিয়েছে, ইসরায়েল যদি ইরানি হামলার পর প্রতিশোধ নেয় তবে তারা আরও শক্তিশালী এবং দৃঢ় পদক্ষেপের মাধ্যমে পাল্টা জবাব দেবে। কিন্তু প্রশ্ন হলো, কেন এমনটি ঘটল যখন ইরান এবং তার প্রক্সিরা ইরানের মাটিতে এবং বিদেশে ভয়াবহ ইসরায়েলি হামলার শিকার হচ্ছে? এই হামলাটি যুক্তরাষ্ট্র এবং ইসরায়েলের জন্য ভীষণ প্রয়োজন ছিল। আমি বিশ্বাস করি ইসরায়েল এবং ইরান পরস্পর ভাইয়ের মতো, যাদের অভিভাবক হচ্ছে যুক্তরাষ্ট্র। তাদের ঝগড়া বিবাদের উপর নজর রাখছে ওয়াশিংটন। কেবল তখনই হস্তক্ষেপ করবে যখন তারা একে অন্যের অস্তিত্বের প্রতি হুমকি হয়ে উঠবে।
গত কয়েক মাস ধরে গাজায় ইসরায়েলের গণহত্যার প্রতি অন্ধ সমর্থনের কারণে আঞ্চলিক ও আন্তর্জাতিক অঙ্গনে তীব্র সমালোচনার শিকার হয়েছে যুক্তরাষ্ট্র। এটি সহ্য করা খুবই কষ্টসাধ্য হয়ে ওঠে। ইসরায়েলের মতো দখলদার রাষ্ট্রের প্রতি সমর্থন এবং এর যুদ্ধাপরাধকে ন্যায্যতা অব্যাহত রাখতে একটি নতুন অজুহাত খুঁজে ফিরছিল যুক্তরাষ্ট্র। গাজায় চলমান গণহত্যার মতো অপরাধ লুকাতে এবং বিশ্ববাসীর মনোযোগ ভিন্ন দিকে নিয়ে যেতে ইরানের হামলা পরোক্ষভাবে উপকারে এসেছে তেল আবিবের। সেই সঙ্গে আরব দেশগুলোকে মনে করিয়ে দিয়েছে যে ইসরায়েলি নয় তাদের প্রচ্ছন্ন শত্রু, শত্রু হচ্ছে ইরান। তেহরানের বড় ধরনের সামরিক শক্তি যে কোনো আরব রাষ্ট্রকে অস্তিত্ব সংকটে ফেলে দিতে পারে। একইভাবে তেল আবিব আন্তর্জাতিকভাবে বিশেষ করে মিত্র পশ্চিমাদের সহানুভূতি ফিরে পেতে শুরু করছে এবং পশ্চিমা দেশগুলো থেকে ফের অস্ত্র পাওয়ার নিশ্চয়তা পেতে শুরু করছে। ব্যক্তিগত পর্যায়ে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর নিজের অস্তিত্ব টিকিয়ে রাখতে এই হামলার বিকল্প ছিল না। গাজায় যুদ্ধ পরিচালনায় চরম ব্যর্থতা এবং মানবাধিকার লঙ্ঘনের কারণে তার জনপ্রিয়তা তলানিতে ঠেকেছে। তিনি আশা করছেন ইসরায়েল নতুন হুমকির মুখোমুখি হয়েছে, এতে করে তার ক্ষমতা চুক্তির দাবিতে যে আন্দোলন চলছিল তা স্থমিত হয়ে যাবে। ইরানের হামলার পর নেতানিয়াহুর সঙ্গে একটি ফোন আলাপে মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন ইসরায়েলের নিরাপত্তার জন্য আমেরিকার লোহাবদ্ধ প্রতিশ্রুতি ফের জানিয়েছেন।